বুনিয়াল ইসলাম আলা খামাসিন আন শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জু সাম রমজান রাওয়াহুল বুখারী। আমার নবী বলেন ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হলো কয়টি বললাম? পাঁচটি। এক নাম্বার হলো কালেমা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ প্রতিপালক রব নাই, মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। এটা হলো ইসলামের এক নাম্বার খুঁটি। দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো আপনার যাকাত, চতুর্থ নাম্বার হলো আপনার হজ, আর পাঁচ নাম্বার হলো রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটি আমাল যতদিন পর্যন্ত কায়েম থাকবে, জিন্দা থাকবে, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন আমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নবী আমার বলেন যে নামাজ আদায় করলো, দ্বীন ইসলামকে জিন্দা রাখলো বাপ, আর যে জেনে শুনে নামাজকে ছেড়ে দিল, দ্বীন ইসলামকে ধ্বংস করলো। কেন? ইসলাম আপনার ইসলামের একটি খুঁটি, তার নাম হলো নামাজ। তো বাপ, এই ইসলাম ধর্মে এই খুঁটিগুলাকে জিন্দা রাখতে হবে। এবার শুনুন হযরতে ফাতিমা জাহরা এবং হযরতে আলীর কথা। আলী শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাররার ছিলেন আবু তালিবের বেটা। আবু তালিবকে জানেন? নাবির চাচা হলেন আবু তালিব। নাবির 8 বছর বয়স থেকে আবু তালিব আমার রাসূলে পাককে রেখেছিলেন। আপনার 6 বছর বয়সে মার ইন্তেকাল হলো, আপনার 8 বছর বয়সে দাদা আব্দুল মুতাল্লিবের ইন্তেকাল হয়, আবার মুতাল্লিব এলেন আপনার আবু তালিব। এই আবু তালিব আপনার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার 8 বছর বয়স থেকে রেখেছিলেন। বলেন, পড়েন না গো। বিশ্বাসের আত্মীয় স্বজনের জন্য মারা গিয়েছেন। কি সেই মাহফিলে দান করেছেন? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দুবুরের স্ত্রী নাকি হানুফা বিবি 1000 টাকা দান করেছেন। হানিফা বাবা, হ্যাঁ, হানুফা বাবা 1000 টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। তার স্বামীর জন্য নাকি? যাই হোক, দোয়া শেষে হবে বাপ, আপনার ঘটনাটা শুনুন, দোয়া শেষে হবে। আমার পরে বক্তা চলে আসছেন, তার কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন। সংক্ষিপ্ত করে আপনার বলে দিই, আমার আসলে পাকের আপনার চাচার আবু তালিবের ছেলে হচ্ছে হযরতে আলী। এই আলী শেরে খোদা হযরতে আপনার ফাতিমা জাহরাকে বিবাহ করেছিলেন আপনার 15.5 বছর বয়সে। কত বছর বয়স বললাম? জান্নাত রমণী ফাতিমা জাহরার বিবাহ হয়েছিল 15 বছর 6 মাস। ইখতিলাফ আছে, কোন কিতাবের মধ্যে আপনার বলা হয়েছে 18 বছর বয়স। 18 বছর বয়সে জান্নাত রমণী ফাতিমা জাহরাকে বিবাহ করার জন্য মক্কার আপনার সর্দারেরা, মক্কার সর্দারের ছেলেরা তারা আপনার প্রস্তাব দিয়েছিল। অন্য সাহাবী রাসূল আপনার প্রস্তাব পাঠিয়েছিলেন আমার রাসূলের পাকের কাছে। আমার নবী পাক রাজি হন নাই। যখন হযরত আলীকে একজন সাহাবী বলেন, আপনি প্রস্তাব পাঠিয়ে দেন রাসূলুল্লাহর কাছে, আপনি প্রস্তাবটা পাঠিয়ে দেন, আপনার সঙ্গে যেন ফাতিমার বিবাহ হতে আল্লাহর নবী আপনার রাজি হয়ে যায়। আমার রাসূল পাক বলেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, আমি যেখানে রাজি হয়ে যাব আমি নবী এক কথাতে রাজি হয়ে যাব। হাজার প্রস্তাব যদি আমার কাছে আপনার আসে আমি নবী রাজি হব না। আপনার সাহাবীরা আলী শেরে খোদাকে বললেন, ওগো আলী, আপনি পর্যন্ত প্রস্তাব পাঠিয়ে দেন, সমস্ত ব্যক্তি তো প্রস্তাব রাখে, আমার নবী পাক রাজি হন নাই, আপনার প্রস্তাবে হয়তো আমার রাসূল রাজি হয়ে যেতে পারে। ওগো আলী, আপনি যান রাজি কর, আপনি যান। আমার নবী পাক আলাইহিস সালামকে বলেন গা, আপনার কথাই হয়তো রাজি হতে পারে। আলী শেরে খোদা বলেছিলেন, আমি নবী পাককে বলবো না, আমার একটু লজ্জা লাগে, আমি এই প্রস্তাবের কথা বলতে পারবো না। সাহাবীরা আলীর পক্ষ থেকে আপনার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেটি ফাতিমার বিবাহ আপনি আলীর সঙ্গে দিবেন কিনা, আপনি রাজি আছেন কিনা একটু জানিয়ে দেন। আমার নবী পাক বলেছিলেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার সাহাবীরা, আলী যদি রাজি হয়ে যায় আমি রাসূল রাজি হয়ে যাব, আমি নবী রাজি হয়ে যাব। সাহাবীরা আপনারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার আলী পর্যন্ত রাজি।
আলী রাজি আছে, চিন্তা নাই। এবার আলী শের খোদা মুশকিলে কোষা হায়দারে কাররারের প্রস্তাব যখন গেল, আমার নবী পাক আলাইহিস সালাম আপনার রাজি হলেন, মিচকি হাসলেন, বিবাহ দিন হবে।
এবার আল্লাহর নবীর আপনার সাহাবী আলী শেরে খোদার সঙ্গে জান্নাত রানী ফাতেমা তো জাহরার আপনার বিবাহ হবে। আপনার কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, আমার নবী পাক আলাইহিস সালাম হযরত আলীর ঘরে আপনার একখানা পাটি দিয়েছিলেন, আপনার চাদর দিয়েছিলেন, আপনার একটা থাকার জায়গা আপনার বিছানোর জন্য চাদর আপনার দিয়েছিলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার বিবাহ দিন করলেন, আপনার বিবাহ আপনার পড়িয়ে দেন। 100 আপনার 60 টাকা আপনার মোহরানা আদায় হলো, আপনার 160 টাকা মানে 100 আপনার 60 ভরি আপনার চাঁদিতে আপনার মোহরানা আদায় হয়েছিল। আলী আর ফাতেমার বিবাহ হয়ে যায়। এবার আপনার বিবাহর পরে সংসার জীবন যাপনের কথা আপনার একটু শুনে নিন, স্বামী স্ত্রীর মহাব্বতের কথা আপনার একটু শুনিয়ে নেন। আমার নবী তিনি আপনার বলেছিলেন, ওগো আলী শুনে নাও, শুনে নাও, অন্য পুরুষের জন্য চারটি বিবাহ করা যায় আছে। আমি নবী তোমাকে জানিয়ে দিই, আমার বেটি ফাতেমা যতদিন পর্যন্ত থাকবে তোমার জন্য দ্বিতীয় বিবাহ জায়েজ হবে না।
নবী বললেন অন্য বিবাহ যেন তুমি করবে না, এরকম নিষেধ করেছিলেন বাপ। আমার রাসূল পাকের নিষেধে জান্নাত রমণী ফাতিমা জাহারা আপনার কি করলেন? ফাতিমা জাহারা শান্তিভাবে থাকেন। আলিয়ার দ্বিতীয় বিবাহ জিন্দেগিতে ফাতিমা যতদিন ছিলেন করেছিলেন না, নবীর এক কথাতে জোরে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় বিবাহ করতে আমার নবী পাক আলাইহিস সালাম বারণ করে দিলেন। আল্লাহর নবী আলীকে বলে দেয়, হযরত আলীকে বলে দেয়, ও আলী শুনে নাও, আমি ফাতেমা যদি দুঃখ পাই আমি নবী দুঃখ পাবো, ফাতেমা যদি কষ্ট পাই আমি নবী কষ্ট পাবো। আমার নবী তিনার বেটি ফাতেমাকে আপনার এত ভালোবাসতেন, এত আদর করতেন, যিনি আপনার ফাতেমা জাহারার কাছে আমার দয়ার পাইগাম্বার যদি যেতেন, আমার নবী পাক আলাইহিস সালাম ফাতিমার কাছ থেকে খোঁজ নিতেন। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি অন্য বেটির কাছে যান, আপনি এরকম করেন না, এরকম খোঁজ নেন না, আপনার বেটি ফাতেমার কাছে আসেন, আপনি এরকম খোঁজ নেন কেন? আপনি একটু জানিয়ে দেন, আপনি একটু বলে দেন। আল্লাহর নবী পয়গম্বর আযম তিনি আপনার বলেছিলেন, ও আমার সাহাবীরা, ওগো আমার সাহাবী তোমরা শুনে নাও, আমি আমার বেটি ফাতিমার কাছ থেকে জান্নাতি খুশবু পাই। আমার বেটি জান্নাতি যত রমণী হবে, সমস্ত জান্নাতি রমণীদের সর্দারিনী হবে আমার বেটি আপনার ফাতেমা। ফাতিমা তাজ জাহরা সম্পর্কে আমার নবী পাক বলেছেন জান্নাতি সর্দারিনী। আল্লাহর পয়গম্বর তিনার কথা আপনার মিথ্যা হবে না। আল্লাহর কোরআন উঠিয়ে দেখুন, আপনার নাজম সূরার মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেন, হাবিব মন গড়া কিছু বলেন না, নবী নিজে বানিয়ে কিছু বলেন না, বরং ওটা বলেন যেটা আমি আল্লাহ তিনাকে বলাই। জোরে বলো। এবার ফাতিমার সঙ্গে আলীর সংসার জীবন যাপনের কথা কি বলবো? জান্নাত রমণী ফাতিমা বলতেছেন, আমি আজ পর্যন্ত আমি যতদিন সংসার করলাম আমার স্বামী কোনোদিন দুঃখ দেয়নি, আমার স্বামী আঘাত করেনি, আমার স্বামী কোনোদিন মারেনি, খারাপ কোনোদিন বাক্য ব্যবহার করেনি। জোরে বলো।
আর আমরা কি করি? মারধর হয় না, হয় না? খারাপ ভাষা হয় না, হয় না? জি, খারাপ আচরণ হয়, শাসন গর্জন সবই আপনার করি। নাবির বেটি ফাতেমা জাহারা বলছেন, আমার স্বামী কোনোদিন আমাকে আঘাত করেনি, কোনোদিন আমার স্বামী আমাকে মারধর করেনি।
আল্লাহর পয়গম্বর আদমের বেটি ফাতেমা তো জাহরা বলছেন, কোনদিন আমাকে মারত না, কোনদিন গালি দিত না, খারাপ বাক্য ব্যবহার করত না, অশান্তি আমার সংসারে হতো না। একদিন হঠাৎ আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা চলছিল, আপনার কথার আওয়াজটা যখন উঁচু হয়ে গেল, আমার স্বামী আলী বাড়ি থেকে চলে যায়, আমার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আমার নবীর কাছে জান্নাত রানী ফাতেমা যাওয়ার পরে বলেছিলেন, আব্বা জান, আপনার জামাই আলী বাড়ি ছেড়েছে, বাড়ি থেকে চলে যায়, আমার চোখ দিয়ে পানি ঝরে গেল, আমার কথাতে মনে হয় আমার স্বামী আঘাত পেয়েছে, আমার কথাতে আমার স্বামী মনে হয় দুঃখ পেল, তার জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। নবী জান্নাত রানী ফাতেমাকে বলেছিলেন, ও বেটি ফাতেমা, কিসের জন্য তোমার মন খারাপ হলো, কিসের জন্য তোমার মন খারাপ? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত বলেন ইয়া রাসূলুল্লাহ, নারায় রিসালাত, নারায় রিসালাত, নারায় হায়দারি বলেন ইয়া আলী, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত বলেন জিন্দাবাদ। জ্ঞানী ব্যক্তি বেঁচে থাকলে উপকার আছে না নাই গো? জি, জ্ঞানী ব্যক্তি বেঁচে থাকলে উপকার আছে। তিনি জ্ঞান দিয়ে গেছেন, 1400 কিতাব জগতের বুকে দান করে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার দ্বারাতে আমার মতন আলিম উলামা চলছি। তো একবার জোরসে নারা লাগান তো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। এই দেখেন বক্তা সাহেব চলে এসেছেন, বাংলাদেশি হুজুর, আমাদের মেহমান, তাই না গো? আমরা মেহমান পেয়েছি, মেহমান না বাজি, মেহমানের খাতির করতে হবে। যাই হোক, এই দেখেন চলে এসেছে, ওনার আলোচনা শুনতে হবে। জান্নাত রমণী ফাতেমা বলছেন, আব্বা জান, আমার চোখ দিয়ে পানি ঝরে গেল, আমার চোখ দিয়ে পানি বয়ে গেল যে আমার স্বামী মনে হয় রাগ করেছে। আমার নবী সাহাবীদেরকে বলেন যে, ওগো আমার সাহাবীরা, আলীকে দেখো কোথায় আছে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত জায়গা খুঁজলাম, আলীকে পাওয়া গেল না। আমার রাসূলে পাক বলেন, মসজিদটা দেখে আসো, আলীকে মসজিদে পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যেমন ব্যক্তি হবে তাকে সেই জায়গাতে পাওয়া যাবে। আলী শেরে খোদা, মুশকিলে কোসা, হায়দারে কাররার, তিনি আপনার মসজিদে ছিলেন। মসজিদ থেকে সাহাবীরা আনলেন, আনার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জানলেন কি করে আলী মসজিদে থাকবে? আমার রাসূলে পাক বলতেছেন, ওগো আমার সাহাবীরা, আলীকে জিজ্ঞাসা করো। আলী শেরে খোদাকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন মসজিদে গিয়েছিলেন? আলী শেরে খোদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মধ্যে আর ফাতেমার মধ্যে কথাবার্তা চলছিল, আওয়াজটা যখন উঁচু হয়ে গেল, নবী গো, ওই সময় আমি মসজিদ চলে গেলাম, কারণ আমার শরীরে যদি রাগ না চলে আসে। আর মসজিদে গেলে আল্লাহর এমন একটি ঘর, ওই মসজিদে গেলে রাগ পর্যন্ত দূর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে গেলাম ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেন আমার দ্বারাতে ফাতেমা আঘাত না পেয়ে যায়। ফাতেমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলে ইয়া রাসূলুল্লাহ।
আব্বাজান, আমার দ্বারাতে যেন আমার স্বামী আঘাত না পেয়ে যায়। স্বামী স্ত্রীর মহাব্বত আলী ফাতেমা করেছেন বাবজি। যাই হোক, আলোচনা লম্বা করব না। এ ফাতিমা জাহারাকে আল্লাহ পাক এত ভালোবাসতেন, যে দোয়া করতেন আল্লাহ সে দোয়া কবুল করে নিতেন। কেন দোয়া কবুল করবেন না? যে ফাতিমা জাহারা আপনার পিঠ দিয়ে হাসান ও হোসাইনের দোলনাকে দোলাতেন, জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন আর নজরে চোখে আল্লাহকে স্মরণ করতেন, তিনি হচ্ছেন জান্নাত রানী ফাতিমা জাহারা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মায়েরা, আপনারা গীত বলা বন্ধ করবেন, গান শুনিয়ে বাচ্চাকে ঘুম পাড়ানো বন্ধ করবেন, আল্লাহর কোরআন শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াবেন, নাত গজল শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াবেন। আপনার ছেলের মধ্যে আদব থাকবে, মৌলবীর তাবিজের দরকার হবে না। আপনি ছোট্টবেলাতে আদব দিতে পারেননি, বড় হয়ে আপনি তাবিজে কি করবেন বাপ? জি, যাই হোক, মা আমার, বাপ আমার, এতক্ষণ আলোচনা করলাম মেহমান বসিয়ে রেখে, আর আলোচনা নাই। যাই হোক, আমার ভাষাতে ভুল হলে আমাকে ছেলে হিসাবে, ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছেও মেহমান, যেহেতু আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, তাই না? যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোরআন ও হাদিস থেকে ভুল করলে আপনারা কেউ ক্ষমা করতে পারবেন না। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ।